আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে দশ ডলার দিয়ে ফরেক্স ট্রেডিং শুরু করবেন। বিষয়টা যদিও হাস্যকর, দশ ডলার দিয়ে কখনোই ফরেক্স কেন কোনো ট্রেডিংয়ে হয় না। তারপরে যারা একেবারে বিগিনার ফার্স্ট লেভেলে ডিপোজিট করতে চাচ্ছেন তাদের জন্য আমি ফরেক্সের সেন্ট অ্যাকাউন্ট, এক্সনেসের মধ্যে যে সেন্ট অ্যাকাউন্ট করা যায় সেটা আজকে দেখাবো যে কীভাবে এটা ওপেন করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, এ টু জেড আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো ফার্স্টেই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এক্সনেস যে ওয়েবসাইট এখানে চলে আসবেন। আমি ডিসক্রিপশনে ওয়েব এক্সনেসের অরিজিনাল অফিসিয়াল লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা ওইখান থেকে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশন ওইখানে নিয়ে যাবে। তো আমরা এইখানে আসবো, এক্সনেসের যে ওয়েবসাইট সেখানে আসবো। প্রথমে আমরা এই ওয়েবসাইট থেকে আমরা হচ্ছে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। সো আমরা এক্সনেসে প্রবেশ করি। প্রবেশ করার পরে আমরা এক্সনেসের মধ্যে এখন আমাদের কাজ হচ্ছে যাদের অ্যাকাউন্ট করা আছে তারা সাইন ইন করবে, আর যাদের অ্যাকাউন্ট করা নাই তারা হচ্ছে রেজিস্ট্রেশন করবে। আচ্ছা, আমার যেহেতু পূর্বে অ্যাকাউন্ট করা আছে সো আমি এখন সাইন ইন করব। সাইন ইনে ক্লিক করলাম। তো লোড হোক পেজটা। এবার হচ্ছে যে এই পেজটা যখন লোড হবে, লোড হওয়ার পরে আমাদের সামনে দেখেন এবার আসবে হচ্ছে যে মানে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার অপশন, আর হচ্ছে যে যাদের অ্যাকাউন্ট নাই তাদের ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট ওইখানে। আচ্ছা, এবার হচ্ছে যেহেতু আমার নিজের অ্যাকাউন্ট আছে অলরেডি, সাইন ইন করবো, ইমেল পাসওয়ার্ড এখানে দিব, আর যাদের অ্যাকাউন্ট নাই তারা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে ওইখান থেকে হচ্ছে যে আপনারা <clears throat> নাম, রেজিস্ট্রেশন, তারপরে হচ্ছে ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করবেন। করে সেটা হচ্ছে যে আপনারা এখান থেকে আমি সব কিছু দেখাচ্ছি ফোন দিয়ে এ টু জেড কীভাবে ওয়েবসাইট থেকে সব কিছু করবেন। আপনারা চাইলে এটা হচ্ছে যে অ্যাপসেও লগ ইন করে <clears throat> কাজ করতে পারেন। তো আমি বলবো ফার্স্ট ডিপোজিট অবধি এখানে কাজ করেন। আমার যেহেতু আগে থেকে করা ছিল, ফোনে সেভ ছিল, আমি ইমেল পাসওয়ার্ড বসাই এখানে সাইন ইন করে ফেললাম। আচ্ছা, এটা সাইন ইন হোক, সাইন ইন হতে কিছুক্ষণ লোড নেবে, সময় লাগবে। আচ্ছা, ততক্ষণ আমি সেন্ট অ্যাকাউন্টের বিষয়টা বলি। সেন্ট অ্যাকাউন্ট হচ্ছে যে এক ডলার সমান একশো সেন্ট, মানে আপনি যদি দশ ডলার ডিপোজিট করেন এক হাজার সেন্টের মতো পাবেন। আমি ধাপে ধাপে আপনাদের সব কিছু বুঝাই দিচ্ছি আস্তে আস্তে কীভাবে কী করবেন। তো সেন্ট অ্যাকাউন্টে আপনার একই পরিমাণ একই সব কিছু করতে পারবেন, জাস্ট আপনারা এখান থেকে শুধু <clears throat> ইয়ে করতে পারবেন যে সেন্ট অ্যাকাউন্ট খুবই কম কম লট নেন, যারা প্র্যাকটিসের জন্য বিগিনার লেভেল এটা খুবই ভালো। এখন হচ্ছে যে বিগিনার লেভেল যারা শুরু করছেন, কারণ প্রথমের দিকে সবাই লস করে, ম্যাক্সিমাম লস করে। সো <clears throat> আমার মতে হচ্ছে যে সেন্ট অ্যাকাউন্ট করে অল্প দিয়ে ডিপোজিট করে লাইভ অ্যাকাউন্টে ট্রেড করার মজাটা আপনারা নিতে পারেন প্র্যাকটিসের জন্য লাইভ অ্যাকাউন্টে। আচ্ছা, এবার আমরা সেন্ট অ্যাকাউন্ট খুলবো। আমার অলরেডি খোলা আছে, আর্কাইভে আছে। সো আমি আপনাদের নতুন করে একটা সেন্ট অ্যাকাউন্ট খুলে দেখাবো। এর মধ্যে হচ্ছে যে অনেকগুলো অ্যাকাউন্ট আছে, আমাদের দরকার হচ্ছে সেন্ট অ্যাকাউন্ট, যেটা হচ্ছে আমরা ডলার ডিপোজিট করলে সেটা সেন্ট হয়ে যাবে। যদি দশ ডলার ডিপোজিট করি তাহলে আপনি এখানে দশ ডলার বলেন, আপনি এখানে অনেক ডিপোজিট করতে পারেন, একশো করতে পারেন, দুশো করতে পারেন। সেন্ট অ্যাকাউন্ট অনেক ভালো, এখানে রিস্ক কম, মানে কম রিস্ক প্রফিটও কম। আচ্ছা, এখানে এবার আমরা অ্যাকাউন্ট অপশনে আসলাম, নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট। এখানে অ্যাকাউন্ট আছে, স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট আছে, মানে এখানে সর্বনিম্ন দশ ডলার ডিপোজিট করে আপনি কাজ করতে পারবেন। এটা আমাদের দরকার নেই, আমাদের দরকার আছে এই যে স্ট্যান্ডার্ড সেন্ট এইটা।
এখানে আরও অনেক রকম অ্যাকাউন্ট আছে, তো আমরা অন্য অন্য অ্যাকাউন্টে যাব না। এখানে আমাদের স্টার্ট সেন্ট, এখানে আমরা মিনিমাম দশ ডলার ডিপোজিট করতে পারবো। এখানে লেভারেজ আমরা আনলিমিটেড নিতে পারবো, কোনো কমিশন নাই। আর হচ্ছে যেটা স্প্রেড চার্জ যেটা <clears throat> around এইটা আছে। তাছাড়া এখানে দেখেন হচ্ছে যে আরও বিভিন্ন ধরনের হচ্ছে যে অ্যাকাউন্ট আছে, প্রো অ্যাকাউন্ট, তারপর হচ্ছে যে এখানে আপনি যদি দেখেন আরও আছে প্রো অ্যাকাউন্ট, যেগুলো হচ্ছে যে তারপর র স্পিড জিরো, এগুলো প্রফেশনাল লেভেলে যারা বেশি ডিপোজিট করে তাদের জন্য এগুলো আলাদা আলাদা কাজ আছে, আমাদের দরকার নেই। আমরা স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট, আমরা স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট সিলেক্ট করবো। এবার সিলেক্ট করে আমরা হচ্ছে যে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে আমাদের এই অ্যাকাউন্ট নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হবে। আচ্ছা, এখন আমাদের অ্যাকাউন্ট সেট আপের পেজে নিয়ে আসবে। যদি আমরা ডেমোতে খুলি ডেমো, আর যদি রিয়েলে খুলি তাহলে রিয়েল হয়ে থাকবে অটোমেটিক। আমরা এবার কি করব, এখানে <clears throat> আমাদের কাজ হচ্ছে যে কারেন্সি ইউএসডি, মানে হচ্ছে ইউএসডি না, এখানে ইউএসসি থাকবে, মানে সেন্ট। এবার হচ্ছে আমাদের একটা নাম দিতে বলবে। সো আমি যদি কেউ যদি ইচ্ছে করেন যে তার ইমেলের নাম ইউজ করবেন, সে তার ইমেলের নাম ইউজ করতে পারেন, আমাকে সাজেস্ট করছে, বাট আমি আমার ইমেলের নামটা রাখতে চাচ্ছি না, আমি একটা নতুন নাম দিব। এখানে আমি একটা নতুন নাম দিব, কী নাম দেওয়া যায়, তন্ময় রিয়েল অ্যাকাউন্ট, যেহেতু তন্ময়, আমার নাম তন্ময় রিয়েল, তন্ময় রিয়েল দিয়ে আমি সেন্ট অ্যাকাউন্টে একটা নিক নেম দিলাম। ওকে, এবার হচ্ছে যে এই এটা দেওয়ার পরে হচ্ছে যে এবার আমরা নেক্সটে ক্লিক করব। তারপরে আমাদের কাজ হচ্ছে আপনি লেভারেজ কতটুকু নিতে চাচ্ছেন বা এইসব আপনার ঘাটাঘাটি করার দরকার নেই। তারপর আপনার যে ট্রেডিং পাসওয়ার্ড, এটা হচ্ছে যে আপনাকে হচ্ছে যে অটোমেটিক হচ্ছে যে সিলেক্ট করা লাগবে না। আমার যেহেতু আগে ছিল ওই যে ইমেলটা সাজেস্ট করছিল, আমি ওটা দিয়েছিলাম, সেজন্য আমাকে ওই আগের পাসওয়ার্ডই হচ্ছে যে একটা দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে ইচ্ছে মতো পাসওয়ার্ডটা কাস্টমাইজ করে নিতে পারেন। দিয়ে এখানে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে। এবার হচ্ছে যে ক্রিয়েট অ্যাকাউন্টে করার পর পাসওয়ার্ডটা আপনারা সেভ করে রাখবেন, আপনাদের গুগল ইউজার অ্যাকাউন্টে সেভ হয়ে থাকবে। এবার আমাদের অ্যাকাউন্টটা ওপেন করা হয়ে গেল, ঠিক আছে। এটা হলো আমাদের অ্যাকাউন্ট। এবার এইখান থেকে এখন আমরা চাইলে হচ্ছে যে সব কিছুই করতে পারবো, ট্রেড করতে পারবো, ডিপোজিট করতে পারবো, সবই করতে পারবো। আমি এখান থেকে জাস্ট আপনাদের এখন দশ ডলার ডিপোজিট করে কতটুকু ব্যালেন্স আমরা পাই, কী পাই, আমি এখান থেকে আপনি ডিপোজিট করে দেখাবো। এখন অ্যাপসে চাইলে আপনার অ্যাপসে লগ ইন করে সব করতে পারেন। আমরা ডিপোজিট সেকশনে গেলাম, ডিপোজিট সেকশনে যাওয়ার পরে এখানে হচ্ছে বাইন্যান্স পে আছে, আপনি ব্যাঙ্ক কার্ড আছে, বিটকয়েন আছে, ইথেরিয়াম আছে, নেটেলার আছে, স্কিল আছে, এমনকি বিকাশও আছে। আপনারা চাইলে যেইটাতে ইচ্ছা ডিপোজিট করতে পারেন। আমরা এখানে বাইন্যান্সে ডিপোজিট করবো, যেহেতু বাইন্যান্সে খুব ইজি, তো বাইন্যান্সে ডিপোজিট করব। তো ওয়েবসাইটটিকে ডিপোজিট করার জন্য সবচেয়ে সহজ হচ্ছে ওয়েবসাইট বলি না, সব কিছুতেই আপনি যে ব্রোকারে করেন বাইন্যান্সের মতো নয়। আমাদের কতটুকু ডিপোজিট করতে চাচ্ছি সেটা আমরা অ্যামাউন্টটা বসাবো দশ ডলার, ঠিক আছে। দশ ডলার বসালাম আমরা মিনিমাম অ্যাকাউন্ট। আমরা যদি দশ ডলার করে আমাদের এখানে দেখাচ্ছে আমরা এক হাজার সেন্ট পাবো। এবার হচ্ছে এটা কনফার্ম করে দিলাম। দেওয়ার পরে এবার এইখান থেকে একটা মজা হচ্ছে এই ওয়েবসাইটটি করলে আপনারা এখান থেকে যদি ডিপোজিট করতে চান, এবার হচ্ছে আপনাকে দেখাবে যে আপনার অ্যাকাউন্টের টাইপ কি, আপনি এক ডলার সমান একশো সেন্ট, এবার আমরা দশ ডলার করছি এক হাজার সেন্ট। এবার এটা আমাদের সব কিছু দেখালো, আমরা কনফার্ম করে দিলাম। এবার এটা প্রসেসিং হবে।
এইখানে হচ্ছে সবচেয়ে বড় মজা, আপনি এইবার এখান থেকে একদম ডিরেক্ট আপনাকে নিয়ে চলে যাবে আপনার বাইন্যান্স অ্যাপে, যে কিচ্ছু করা লাগবে না, একবারে আপনি যতটুকু পেমেন্ট করতে চাচ্ছেন সেই পরিমাণ আপনার কাছ থেকে একবারে হচ্ছে যে একটা পেমেন্ট সিস্টেম করে কেটে নেবে। দেখেন না হয় আমি দশ ডলার করতে চাইছিলাম, এখানে একদম দশ ডলার ডিরেক্ট চলে আসলো, কোনো কিছু হাতে বসানো নাই, কিচ্ছু নাই, কোনো অ্যাড্রেস বসানো নাই। ওয়েবসাইট থেকে করলে এটাই সুবিধা, আপনারা প্রথম যখন অ্যাকাউন্ট করবেন ওয়েবসাইট থেকে ডিপোজিটটা করবেন, তাহলে সুবিধা হয় আর কি। অ্যাপসের মধ্যে অনেক অ্যাপসে হয় না এমন না, অ্যাপসে অনেক ঝামেলা করে। আমরা এখানে আমাদের পাসকিটা দিয়ে দেবো বাইন্যান্সের, তাহলে আমাদের এটা হচ্ছে যে কমপ্লিট হয়ে গেল, শেষ। এবার হচ্ছে যে আমাদের এই পেমেন্টটা যখন কমপ্লিট হয়ে গেল, আপনারা চাইলে একটা স্ক্রিনশট রাখতে পারেন, না মন চলে না। এবার আমরা বাকি কাজটা এখান থেকে হচ্ছে যে আর কোনো কাজ নেই আমাদের এখন ওয়েবসাইটের ভিতরে, আমরা এখন মানে কোনো কাজই না, আমরা এখান থেকে ওয়েবসাইট থেকে বের হয়ে যাব, আমাদের পেমেন্ট করা কমপ্লিট। আমরা এবার যাব, আমরা যাই আমাদের Exness যে অ্যাপস আছে সেই অ্যাপসে যাব। Exness অ্যাপ ওপেন করার পর আমাদের হচ্ছে যে পিন চাইবে, নর্মালি আমাদের পাসকি দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করবো। এবার দেখেন আমি যে অ্যাকাউন্টটা ওয়েবসাইট দিয়ে খুললাম, নাম দিছিলাম হচ্ছে তন্ময় রিয়েল। এই যে তন্ময় রিয়েল দেখছেন অ্যাকাউন্টটা চলে আসছে। আমি দশ ডলার ডিপোজিট করছিলাম, সেটা এখানে আসছে এক হাজার সেন্ট, মানে সেন্ট হয়ে আসছে, এক ডলারে একশো সেন্ট, দশ ডলারে দশ হাজার, মানে এক হাজার সেন্ট। আপনারা এবার হচ্ছে আমার যে অ্যাকাউন্ট সে অ্যাকাউন্ট আছে, আমার যে আগের অ্যাকাউন্ট ওইগুলোও আছে। এবার আমি কোথায় ট্রেড করব। এবার ট্রেড করার জন্য আমরা যাব হচ্ছে ট্রেড অপশনে। আমি প্রথমে বলে রাখি, না বুঝে না জানে কোনো ট্রেড করবেন না, ঠিক আছে? জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে আমি দেখাচ্ছি। এখানে আপনি বিটিসিতে ট্রেড করতে পারেন, এক্স এ you USD, এটাকে গোল্ড বলে, তারপরে কারেন্সি আছে। আমি গোল্ডে আসলাম। আচ্ছা, গোল্ডে আসার পরে এখন কথা হচ্ছে যে আপনি এবার কিভাবে ট্রেড করবেন। এক্সনেসের হচ্ছে লেআউটটা পাল্টাইছে, আগে হচ্ছে নিচে দেওয়া থাকতো সব কিছু, কত লট টট সাইজ টাইজ, এখন হচ্ছে ওই যে ক্যালকুলেটর অপশন ওইখানে থাকে। সো আপনাকে একটু কষ্ট করে দেখে নিতে হবে। সো আপনি এবার আমি বলি যে আপনারা সর্ব আপনারা যেহেতু একটু প্র্যাকটিস করবেন, এখানে খুব বেশি প্রফিটে আসে আসেননি। সো আমি এখানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ লটে ট্রেড করব। আপনি এখানে মনে করেন একদম সেম প্রফিট আসবে, সব কিছু সেম আসবে। আপনি যে লটের যেভাবে ট্রেড করতেন ডলারে, জাস্ট এখানে সেটা সেন্ট হিসাবে আসবে। এখানে আসছে আপনি যদি হচ্ছে যে দশ জিরো পয়েন্ট ওয়ান জিরোতে ট্রেড করেন, তার মানে প্রতি পার সিক্সে আপনার হচ্ছে এক সেন্ট করে প্রফিট আসবে। ব্যাপারটা হচ্ছে এমন। তো দেখেন আমি যদি এবার ট্রেড করতে চাই, আমি সবসময় সাজেস্ট করব আপনাদের যেই মানে প্র্যাকটিস করেন, দশ ডলার দিয়ে তো আপনি শুরু করবেন, এখানে আপনি প্রচুর প্র্যাকটিস করতে পারেন, প্রচুর প্র্যাকটিস করতে পারেন, প্রফিট করতে পারবেন না এমন না। আপনি চাইলে এখানে প্রফিট অনেক প্রফিটও করতে পারেন দশ ডলার দিয়েও রিস্ক নিলে, বড় লটে ট্রেড করলে। বাট আপনার কী দরকার, আপনি তো জাস্ট শিখতে আসছেন, দশ ডলার দিয়ে তো ট্রেডিং হয় না। আপনি এখানে জাস্ট শিখবেন যে আপনার হচ্ছে যে কতটুকু প্র্যাকটিস করা, লাইভ অ্যাকাউন্টে একটা মজা নেবেন, লাইভ অ্যাকাউন্টে ট্রেড করা সাইকোলজি। আমি হচ্ছে এখান থেকে একটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ লটে বাই ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে? বাই ট্রেড প্লেস করে দিচ্ছি, মানে না আমি বাই ট্রেড প্লেস করার কথা ভাবছি যে এখান থেকে হচ্ছে বাই ট্রেড প্লেস করে, বাই ট্রেড হচ্ছে যে যেহেতু মার্কেট একটু ডাউনে আসছে, আপ ট্রেন্ডের মার্কেট, আমি জাস্ট হচ্ছে যে ডাউন ট্রেন্ডের জন্য হচ্ছে যে একটা না ডাউনের জন্য না, আপের জন্য একটা ট্রেড প্লেস করব। আমি হচ্ছে প্রথমে সত্যি কথা বলি, আমি প্রথমে ভিডিওটা হচ্ছে যখন রেকর্ড করি সাউন্ড ইস্যুর কারণে আমি ভিডিওটা আমি নতুন করে ভয়েস দিচ্ছি, সো আমি যার কারণে কিছুটা মিস্টেক হচ্ছে, মিলছে না হয়তো আপনারা বুঝতে পারছেন। সো আমি এবার হচ্ছে একটা বাই ট্রেড নিচ্ছি, যেহেতু মার্কেট যদি আপনার আপনার দিকে যায় তাহলে আপনার ওই যে প্রফিট যেখানে লাল হয়ে আছে ওইখানে হচ্ছে যে আপনার প্রফিট দেখাবে, আর যেখানে হচ্ছে যে যদি মার্কেট আপনার দিকে যায় তো আপনি হচ্ছে যে প্রফিটে থাকবেন। মার্কেট এখন আমি আপ ট্রেড নিচ্ছি, বাট হচ্ছে যে আপে ট্রেড নিচ্ছি, বাট মার্কেট ডাউনে আসছে। দেখেন এতক্ষণ যদি হচ্ছে যে এবার আপনি চাইলে এখানে কি করতে পারেন, আপনার যে ট্রেডটা এটা হচ্ছে স্টপ লস বা হচ্ছে টেক প্রফিট সব কিছু সেট করতে পারেন। ফরেক্সের মজাটা কি দেখেন, ফরেক্সের মজাটা হচ্ছে যে আপনি এতক্ষণ যদি বাইনারিতে ট্রেড নিতেন এক মিনিটের ট্রেডটা ক্যান্ডেল শেষ, আপনার লস। এই যে বাট আমার ট্রেডটা লসে চলছে, এই যে আপনি অ্যাকাউন্টে আসলে গিয়ে দেখতে পারবেন আপনার ওপেন ট্রেড কয়টা আছে। আমার অ্যাকাউন্ট ঠিক আছে মাইনাস হয়ে যাচ্ছে সেন্টগুলো আস্তে আস্তে, এই চার সেন্ট মাইনাস হয়েছে, আবার বাড়ছে, আবার কমছে, এইভাবে হতে থাকবে, ঠিক আছে। আপনারা হচ্ছে যে এখন আপনার অ্যাকাউন্ট ওইখান থেকে দেখতে পারেন। তাছাড়া বিভিন্ন কারেন্সি আছে, আরও বিটিসি আছে, ইউরো এইচডি আছে, ইউএসডি জেপিওয়াই আছে, মানে এখানে অনেক কারেন্সি আছে মোটামুটি যেগুলো কারেন্সি থাকার দরকার। তারপর হচ্ছে নাসদাকের ইউএস থার্টি বা অয়েল বা মেটাল, তারপর হচ্ছে যে আপনার যা যা দরকার এক্সনেসে মোটামুটি সব কিছুই আছে। তো বাংলাদেশ থেকে ফরেক্স ট্রেড করার জন্য এক্সনেসই ভালো। দেখেন আমার অলরেডি মাইনাস চলছে, চার সেন্ট মাইনাস হয়েছে, আবার কমছে। তো এখন হচ্ছে যে আপনি চাইলে এখন ট্রেড হোল্ড করতে পারেন। এটা হচ্ছে ফরেক্সের সবচেয়ে বড় মজা। দেখেন আমি এতক্ষণ ধরে আমার মাইনাসে চলছে, বাট দুই সেন্ট মাত্র মাইনাস হয়েছে। তো এটা হচ্ছে যে আপনি লাইভ অ্যাকাউন্টে ট্রেড করাটা ফিল পাচ্ছেন না। আমি এখন হচ্ছে যে আমার ট্রেডটার যদি হচ্ছে যে স্টপ লস বা টেক প্রফিট সেট করতে চাই, আমি যে ভি ওয়ান চার্টে বা হচ্ছে আমার চার্টে গেলাম, যার পরে স্টপ লসটা আমি হাত দিয়ে কাস্টমাইজ করে সেট করতে পারবো যে আমি স্টপ লসটা কত দিতে পারছি। আমি টেক প্রফিটটা মনে করেন যে ওই মাথা অবধি রাখছি, নতুন আগের হচ্ছে যে হায়ার হাই অবধি রাখছি, ঠিক আছে। এখানে আমার হচ্ছে যে মাত্র ওই অত দূর অবধি যায় আমার একশো এক সেন্ট প্রফিট হবে, মাত্র এক ডলার প্রফিট হবে, যেহেতু খুব কম লটে নেওয়া। আর এই হচ্ছে যে আমি যদি এবার আমি নিচ অব্দি একটা স্টপ লস রাখি, এখানে আমার হচ্ছে যে সাতানব্বই সেন্ট মাইনাস হয়, মানে এক ডলারের কম মাইনাস হবে এত দূর অবধি যদি আসে। তো আপনি বুঝতে পারছেন প্র্যাকটিস করার জন্য, হোল্ড করে ট্রেড করার জন্য সেন্ট অ্যাকাউন্ট কত ভালো। আপনারা যাদের বেশি সেন্ট নিয়ে যদি ট্রেড করেন আরও বেশি সুবিধা পাবেন। যাদের হচ্ছে ক্যাপিটাল কম, আমি বলবো ফরেক্সে যারা শুরু করতে চাচ্ছেন বাট দুইশো ডলারের নিচে ক্যাপিটাল, তারা হচ্ছে যে সেন্ট অ্যাকাউন্ট করে কাজ করেন। সো আমি হচ্ছে যে এখন আমার স্টপ লস টেক প্রফিটটা সেট করে দিলাম। এবার আপনি মনে করেন বের হয়ে যাবেন, স্টপ লস হবে। এই যে দেখেন আমার ট্রেডটা প্রফিটে চলছে এখন, আমার ট্রেডটা এখন আবার এখানে সবুজ হয়ে গেছে। এখন এখন এক সেন্ট দুই সেন্ট করে আমার দুই সেন্ট প্রফিট হয়েছে, দুই সেন্ট প্রফিট হওয়ার পরে এক হাজার দুই সেন্ট হয়ে গেছে। আচ্ছা, আমি যেহেতু আপনাদের একবারে এখন উইথড্র করে দেখাবো এটা কীভাবে উইথড্র করবেন, আমি ট্রেডটা ক্লোজ করে দেবো। যেহেতু অনেকক্ষণ লসে ছিল, এখন ট্রেড প্রফিটে চলবে। জাস্ট আপনি ক্লোজ করে দেবেন, ক্লোজ ট্রেড, ক্লোজ। আমার যে দুই সেন্ট এক হাজার দুই সেন্ট হয়ে গেল পয়েন্ট ষাট। আচ্ছা, এখন এটা প্রফিটে যাইতো, যেহেতু লস এখন আপ ট্রেন্ডে একটা কিছুক্ষণ প্রফিটে যাওয়ার সম্ভাবনা ছিল, বাট আমি আপনাদের দেখাই যে হচ্ছে যে আপনারা এখান থেকে উইথড্রটা কীভাবে করবেন। আর একটা জিনিস কি, এক্সনেসে একটা মজা আছে, আপনি চাইলে খুব তাড়াতাড়ি উইথড্রটা পেয়ে যাবেন, বুঝছেন? এক্সনেসে এটা হচ্ছে সুবিধা। আপনারা এখান থেকে উইথড্র করার জন্য জাস্ট আপনারা উইথড্র সেকশনে যাবেন, অ্যাপসের মধ্যে থেকে করতে পারবেন। আমি পুরো প্রসেসিংটা আপনাদের দেখাই দিচ্ছি। আপনারা এবার উইথড্র করার জন্য বিভিন্ন অপশন পাবেন, এর মধ্যে যেহেতু আমরা বাইন্যান্স দিয়ে উইথড্র করছি, বাইন্যান্সে আবার নিব। আচ্ছা, মানে এক্সনেস যে কী পরিমাণ তাড়াতাড়ি উইথড্রটা দিয়ে দেয় এটা আপনার বলার মতন, আমি আপনাদের দেখাচ্ছি উইথড্র নিয়ে। আচ্ছা, এখন হচ্ছে যে আমি কতটুকু ডলার উইথড্র করতে চাচ্ছি, যেহেতু আমি হচ্ছে যে দশ ডলার ডিপোজিট করছিলাম, দশ ডলারের নিচে উইথড্র করা যেত না, আগে হচ্ছে যে আমি এক ডলারও হচ্ছে উইথড্র করা যেত। আমি যেহেতু দুই সেন্ট প্রফিট করছি, দুই সেন্টও নিয়ে নেবো, এক হাজার দুই সেন্ট হচ্ছে যে আমি এখন উইথড্র করতে পারবো, মানে আমি দুই সেন্ট প্রফিট করলাম আর কি। এই দুই সেন্ট এখন আমি মোট টোটাল হচ্ছে যে অ্যামাউন্টটা বসাই, কন্টিনিউতে ক্লিক করব, কনফার্ম করলাম। এবার হচ্ছে যে আমাকে দেখাই দিল যে আমি কতটুকু তুলছি সব কিছু। এবার হচ্ছে যে আস্তে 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 আপনার যে প্রসেসিংগুলো আছে এগুলো কমপ্লিট করতে হবে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাই দিচ্ছি, একটু লোড নিবে। ততক্ষণ বলি, যারা হচ্ছে যে ফরেক্সে ট্রেড করতে চাচ্ছেন, আমি এক্সনেসের লিঙ্ক দিয়ে রাখছি ডিসক্রিপশন, ওখান থেকে অ্যাকাউন্ট করতে পারেন চাইলে। আচ্ছা, এবার আসেন, এবার আমাদের দেখাবে যে আমরা হচ্ছে যে কতটুকু তুলছি এবং আমাদের কোন ডিভাইস থেকে আমরা উইথড্রটা দিচ্ছি, সব কিছু আমাদের আরও একবার দেখাবে। এটা সিকিউরিটি অনেক হার্ড, আমি কনফার্ম করে দিলাম, আমার ঠিক আছে সব কিছু। আচ্ছা, অ্যাকশন কনফার্ম। এবার হচ্ছে আমাদের নেক্সট স্টেপ হচ্ছে যে আমাদের উইথড্র তাড়াতাড়ি আসার জন্য, আরও সিকিউর হওয়ার জন্য আমাদের বাইন্যান্সের যে ইউআইডিটা আছে, বাইন্যান্সের যে পে আইডি, এটা দিতে হবে। আমার যেহেতু আগের থেকে ডিপোজিট উইথড্র করা আছে এক্সনেসে সববার করি, সেটা অটোমেটিক বসে গেছে। আপনারা ম্যানুয়ালি ফার্স্ট টাইম বসাবেন। এটা আমার বাইন্যান্সের ইউপিআইডি, কেউ চাইলে ডলার টলার গিফট করতে পারেন। আচ্ছা, ওইটা হওয়ার পরে আপনার এখান থেকে কনফার্ম করে দিলেন, এবার আপনারা গো টু মার্চেন্ট চলে যাবেন। আপনার দেখেন এবার হচ্ছে আপনার ডলারটা এখান থেকে একটু ওয়েট করেন, দেখেন আপনার ডলারটা কেটে নেবে। আপনার যে এক হাজার দুই সেন্ট ছিল এটা হচ্ছে এখন কেটে নেবে। নেওয়ার পরে আপনার যে অ্যাকাউন্টে ফাঁকা হয়ে যাবে। এবার আবার আপনাকে ইমেল দিয়ে জানাই দেবে যে আপনার যদি উইথড্র চলে আসে তো উইথড্র চলে আসবে, কিছুক্ষণ সময় লাগবে, দাঁড়ান একটু। এখনই হচ্ছে যে রিফ্রেশ করার পর দেখেন আমরা উইথড্রটা কখন দিলাম, এখন বাজে হচ্ছে নয়টা তিন। আমরা উইথড্রটা দিলাম নয়টা তিনে কমপ্লিট করলাম। এখন আমাদের উইথড্রটা কখন পাই, আমরা পেমেন্টটা কখন পাই, এটাও আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এখন বলি যে উইথড্রটা আসতে আসতে আমি বলি আপনাদের, যারা হচ্ছে যে ফরেক্স ট্রেড করতে চাচ্ছেন, এই যে আমাদের অ্যাকাউন্টটা কেটে নিচ্ছে, এবার উইথড্রটা আসলে আমি আপনাদের দেখাচ্ছি যে হচ্ছে যে যারা ফরেক্স ট্রেড করতে পারেন, আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আমি নিয়মিত ফরেক্সের সিগন্যাল দিই। যদিও সিগন্যাল নিয়ে ট্রেডিং হয় না, আপনারা কোনো লাইভ অ্যাকাউন্টে ট্রেড করার দরকার নেই, আপনার সিগন্যালগুলো জাস্ট দেখবেন, কোনো সিগন্যাল দেয় না। আমি জাস্ট শখের বসে কোনো টাকা না বা কোনো কিছু না, আমি জাস্ট শখের বসে অ্যাফিলিয়েট লিঙ্ক না, আমি জাস্ট শখের বসে আপনাদের ওইখানে সিগন্যালগুলো শেয়ার করে ওটা কপি করে আপনারা জাস্ট ওইভাবে অ্যাকাউন্ট করবেন। এই যে দেখেন আমার একটা জিমেল আসছে, এই যে আমাকে হচ্ছে যে এখন নয়টা তিনে উইথড্রটা দিয়েছিলাম, এই যে নয়টা পাঁচ বাজে দুই মিনিটের মধ্যে আমার উইথড্র চলে এসেছে বাইন্যান্সে দশ এক হাজার দুই সেন্ট। আপনারা চাইলে খুব সহজে এইভাবে কম ডলার দিয়ে লো রিস্ক নিয়ে প্রফিট করতে পারেন। আপনারা যদি এখান থেকে বড় লট নেন তাহলে আপনার প্রফিটও বেশি আসার সম্ভাবনা থাকবে। কম লট নিলে আপনারা জাস্ট প্র্যাকটিস করবেন লাইভ অ্যাকাউন্টে, এক ডলার দুই ডলার করে প্রফিট করলেন, সমস্যা কি, শিখতে থাকেন ফার্স্ট ট্রিপে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আগে শিখেন, তারপরে ট্রেড করতে আসেন, কাউকে দেখে ট্রেডের দিকে ঝোঁকার দরকার নাই। আর আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হতে পারেন, ওইখানে আমি ফরেক্সের সিগন্যাল নিয়মিত দিয়ে আপডেট দিয়ে আপনারা ওইখানে কপি করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। ট্রেডিং রিলেটেড কোনো হেল্প লাগলে আমাকে জানাইতে পারেন। ধন্যবাদ।